ও ওয়াও, আজকে আমরা চলে আসছি তিনশো ফিটে হাঁস খাওয়ার জন্য। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সো এখানে কি কি আছে আপনার কাছে দেখি?
এখানে হাঁসের মাংস আছে,
এটা হচ্ছে হাঁসের মাংস, মানে এগুলো কি দেশি হাঁস না এটা হাঁসের?
দেশি পাতি হাঁস।
আচ্ছা, দেশি পাতি হাঁস না?
হ্যাঁ, তিনশো টাকা প্লেট।
হাঁসের মাংস কত করে বিক্রি করেন? আর এগুলো কি সাথে এগুলো?
দেশি মুরগি,
আচ্ছা, এটা কি অরিজিনাল দেশি মুরগি?
একদম অরিজিনালি দেশি মুরগি।
এটা
এটা আছে গরুর মাংস।
এটা গরুর মাংস, এটা মানে জমে গেছে ঠান্ডা, তাই না?
হ্যাঁ, একটু ঠান্ডার কারণে জমে গেছে।
গরুর মাংস কত করে বিক্রি করেন?
গরু তিনশো। এখানে আছে বট,
গরু তিনশো। এটা কিসের বট, গরু না খাসির?
এটা গরুর বট, শীতের কারণে এটা জমে গেছে।
গরুর বট। এটা কত বিক্রি করেন? আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটাও তিনশো টাকা প্লেট।
তিনশো টাকা প্লেট। আচ্ছা, এটার সাথে মানে কি কি দেন, মানে এটার সাথে কি দিয়ে খায় এগুলো?
চাপড়ি পিঠা, চিতই পিঠা, রুমালি রুটি, ছিট রুটি, ভাত।
আচ্ছা, মানে এগুলো দিয়ে আপনার চাপড়ি, তারপর হচ্ছে ও ভাতও বিক্রি করেন আপনারা?
হ্যাঁ
তো এখন হচ্ছে আমাদেরকে হাঁস সার্ভ করা হচ্ছে। হাঁসের কালারটা কিন্তু খুবই জোস। বাজ হচ্ছে রাতের বারোটা, আর তিনশো ফিট আসবো বাট হাঁস খাবো না তা তো কোনোভাবেই মানা যায় না। আমরা ইউজুয়ালি প্রতিদিনই আসা হয়, তাই না? আমাদের উইকেন্ডে দেখা গেছে আমাদের হ্যাঁ দুই তিনবার। কোয়ান্টিটি কিন্তু এখানে ভালো পরিমাণ কোয়ান্টিটি হাঁস আছে এখানে। তো আমাদের হচ্ছে একটা হাঁস আর একটা হচ্ছে গরু। এই তো গরু, তাই না?
হ্যাঁ।
ওকে, সো এটা হচ্ছে আমাদের রুমালি রুটি অ্যান্ড এটা হচ্ছে সেই হাঁস। সো Nela market অ্যান্ড হচ্ছে সেক্টর ফোরটিনের যে টেস্ট এক্সপ্লোর, এটা অ্যাকচুয়ালি হাঁস দিয়েই বোঝায়। সো ইউজুয়ালি তো হাঁস খাওয়া হয়। হুম, শীতের রাতে জাস্ট আমেজিং একটা ফিল পাবেন যখন আপনি হাঁস খাবেন। সো ইউজুয়ালি জাস্ট হচ্ছে আমরা রুটি দিয়ে হাঁসের মাংসটা ট্রাই করি, বাট গরুর মাংসটা at the first time.
এবার আমি ট্রাই করছি, দেখি how it is.
Quantity কিন্তু অনেক ভালো।
Huge huge.
কেমন?
বিফের টেস্টটা বলতে গেলে আমাদের বাসা বাড়িতে যেমন পুরান ঢাকাদের ঐতিহ্য একটা মশলা, সফট একটা গোস, পারফেক্ট, খুব টেন্ডার, প্রত্যেকটা মশলা পারফেক্ট একদম। এই শীতের রাতে ওয়ান অফ the best.